তো বন্ধুরা, ঘরটা থেকে কেন শুরু করলাম ভিডিওটা বলো তো? আজকে একটা কারণ আছে, তো কারণটা তোমরা একটু পরেই জানতে পারবে।
তো বন্ধুরা, তোমরা এতদিন দেখে এসছো আমার উপর প্র্যাঙ্ক হয়েছে, ঠিক আছে? আজকে কিন্তু আমি ওর উপর প্র্যাঙ্ক করবো, ঠিক আছে? তো ঘরটা দেখিয়ে দিলাম, পুরো ফাঁকা হয়ে আছে। এই জাস্ট খাবার খেলাম, ও নিচে গেছে। এর মধ্যেই আমি ভয়েসটা দিয়ে দিচ্ছি, কারণ রাত্রিবেলা বলতে পারবো না। প্র্যাঙ্কটা এমন প্র্যাঙ্ক হবে, কেউ খারাপভাবে নিও না। এই প্র্যাঙ্কটা এমন হবে, মানে এই প্র্যাঙ্কটা ছাড়া আর কিছু মাথায় আমার আসছে না, কারণ কি এখন আমরা এটা নিয়ে চিন্তা করছি, মানে আমরা এখন এটা নিয়ে খুব চিন্তিত আছি। তো এইটা নিয়েই চলো প্র্যাঙ্ক করা যাক। তো কি প্র্যাঙ্ক হবে? বেবি প্র্যাঙ্ক, রোমান্স প্র্যাঙ্ক। মানে ওই বেবি প্র্যাঙ্কটা তো তুমি দেখতে পাবে পুরোটা কি হবে। আমি ও কি বলবো আমি জানি না, আমি কি বলবো আমি জানি না। জাস্ট বেবি বেবি প্ল্যান মানে বেবি প্র্যাঙ্ক, আমার এক্ষুনি বেবি চাই, এরকম একটা প্র্যাঙ্ক হবে, ঠিক আছে? তো এখনো আসেনি, এখনো আসেনি, এসে যাবে জলদি জলদির মধ্যে, এখন আসেনি। তো অন্ধকার। চলো বন্ধুরা, দেখো পুরোটা শেষ পর্যন্ত দেখো, খুব এনজয় করবে কিন্তু। হ্যাঁ, জানি না কি হবে না হবে, কিচ্ছু আমি জানি না, বাট এনজয় আশা করি করবে। তো চলো বন্ধুরা।
বন্ধুরা রাত প্রায় অনেকটাই, তো দেখো আমি ক্যামেরাটা ঠিক একদম ড্রেসিং টেবিলের আয়নার ওপরে ঢাকা দিয়ে পেছনে ফাঁক করে রেখেছি ফোনটা, মানে ও কেন ওর চোদ্দ গোষ্ঠী এই ফোনটা বের করতে পারবে না, এমন জায়গায় রেখেছি। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি এবার শুয়ে পড়লাম, ঠিক আছে? শুয়ে পড়েছি, ও শুয়ে পড়েছে। আর ওর ঘুমটা কিন্তু খুব পাতলা, বিট্টুর ঘুম কিন্তু খুবই পাতলা। তো দেখো আমি ওকে কীভাবে হ্যারেস্ট করি, যে আমার এক্ষুনি বেবি চাই, বেবি চাই করে ওকে জ্বালাবো। আর ও এই বেবি নিয়ে আমরা খুব টেনশনেই আছি, তো সেটা নিয়ে দেখি প্র্যাঙ্ক করি, কতটা কি প্র্যাঙ্ক হচ্ছে দেখি না হচ্ছে। তোমরা সাথে থাকো, আশা করি ভালো লাগবে, এনজয় এনজয় করো। আর কি স্কিপ করে দেখো না, তাহলে এক একটা কথা তোমরা আমাদের শুনতে পাবে না। প্রত্যেকটা কথা শোনার জন্য তোমাদের কিন্তু সাথে থাকতে হবে, আর ভিডিওটা নো স্কিপ করে দেখতে হবে। একটা করে লাইক অবশ্যই দিও বন্ধুরা, শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। স্কিপ করলে কিছুই বুঝতে পারবে না। চলো বন্ধুরা সাথে থাকো, এবার অরিজিনাল সাউন্ডটা আমি দিচ্ছি। আমি এখন কান্না করছি।
কি হলো? এই কি হলো? কি হলো? কাঁদছো কেন তুমি? এদিকে এদিকে বলো, এদিকে বলো, কি হলো? কাঁদছো কেন? কাঁদছো কেন তুমি? কি হলো বলো? কি হয়েছে বলো? কি হলো? কাঁদছো কেন? কি হলো?
আমাকে বাচ্চা চাই, বাচ্চা চাই আমার।
ও বাচ্চা বাচ্চা হবে কি
না, আমার এখনই বাচ্চা চাই বাস।
এখনই কি করে হবে? তুমি এমনি
আমি জানি না, আমাকে এখনই বাচ্চা চাই আমার।
তুমি এমনি কেন?
না, আমার বাচ্চা চাই বাস।
তো ওটা তো প্রিপারেশন চলছে, তো ডাক্তার দেখানো চলছে, সব ঠিকঠাক হচ্ছে।
না না, আমার বাচ্চা চাই বাস।
আরে তো আমাদের তো সব ঠিকঠাক হচ্ছে রে বাবা।
না না, আমার বাচ্চা চাই বাস, আমার বাচ্চা চাই।
ডাক্তার ডাক্তার তো দেখানো চলছে,
ডাক্তার দেখানো চলছে, চলুক, তুমি একটি বাচ্চা আমাকে দাও বাস।
কোথার থেকে দিব আমি?
আর বাচ্চা আমাকে দাও তুমি।
তো হয়ে যাবে, ঠিক সময় ঠিক জিনিসটা হয়, ঠিক সময় ঠিক জিনিসটা হয়।
না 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 না,
এখনই কোথার থেকে পাবো?
আমাকে এখনই বাচ্চা চাই, এখনই চাই।
কোথার থেকে পাবো আমি?
না না বাস।
আচ্ছা তুমি প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করছো নাকি ভাই? হ্যাঁ ঠিক আছে, কোথাও প্র্যাঙ্ক।
প্র্যাঙ্ক করিনি, প্র্যাঙ্ক হচ্ছে সব নিয়ে প্র্যাঙ্ক করবো নাকি? বাচ্চা টাচ্চা নিয়ে প্র্যাঙ্ক করবো? আমি হচ্ছে বাচ্চা টাচ্চা নিয়ে প্র্যাঙ্ক করি না।
তো তুমি কোনো কোনো দিন এরকম বলো নি, আজকে হঠাৎ করে তোমার কি হলো?
আমাকে বাচ্চা লাগবে বাস। সবার বাচ্চা হয়ে যাচ্ছে, পরে পরে বিয়ে হচ্ছে, ওদের বাচ্চা হয়ে যাচ্ছে, আমার হচ্ছে না এখনো পর্যন্ত।
তো আমাদের প্রবলেম, শারীরিক প্রবলেম আছে কিছু, সেই জন্য দেরি হচ্ছে, আমাদের দেরিতে হবে একটু।
না, তুমি দেরি হলে হবে না, আমি দেরি, তুমি কেমন, তুমি এখনই বলো।
এ বাবা লাগলাম তো তো আমাদের তো ডাক্তার দেখানো চলছে।
না, তুমি কাজের থেকে আসবে, এসে শুধু ঘুমাবে।
কাজের থেকে আমি বসে থাকি, ওখানে কাজ করতে চাই আমি।
তুমি ঘুমাচ্ছ শুধু কাজের থেকে এসে।
তুমি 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 এমনি করছো কেন না?
চলো। তুমি কি বাচ্চা দিবে একটি?
তোমার এখন আমি কি করে দিব? ওটা তো আমাদের প্রিপারেশন চলছে।
তুমি বাচ্চা, আমি জানি না তোমাকে বাচ্চা দিতে হবে, একটু দিতেই হবে।
তো তো হবে তো, তো তুমি তো তুমি টেনশন নিচ্ছ কেন?
না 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 না,
তো তো তুমি তো কোনোদিন এমনি করো নি, এমনি হঠাৎ করে তোমাকে কে কি করছে?
তোমাকে আমি দেখছি ওদিন থেকে, তুমি শুধু শুয়ে ঘুমাও।
শুয়ে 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 লোক ঘুমাবে না? আচ্ছা তুমি যে শুয়ে শুয়ে বসে থাকবে,
তুমি কি বাচ্চা দিবে একটা আমাকে? তুমি একটা বাচ্চা দাও, আমাকে একটা বাচ্চা দাও।
ভগবান কোনো জিনিস বটে কিনে এনে দিব
সকাল থেকে সারাদিন ঘর তুমি একা পড়ে থাকি, তুমি একবার ফোন খবরও নাও না।
না? বুঝে ফোন করে খেয়েছো কিনা, কি করলে, যখন কাটলে আঙুলটা।
তুমি দিবে কি? তুমি একটু বাচ্চা দাও।
হ্যাঁ বাবা, এটা তো দিব তো, এটা তো হচ্ছে তো।
চলো না, আমি তো দাও না,
আসো তুমি, তুমি আমার দিকে আসো না। কি যে হয় ইয়ার মাঝে মধ্যে কে জানে। আসো এদিকে আসো।
তুমি একটা বাচ্চা দাও।
দিব দিব তো দিব এখনই, এখনই ওই রাত বারোটা একটা সময় কোথায় পাবো আমি বাচ্চা?
না, আমাকে এখনই একটা বাচ্চা দাও। না, আমাকে বাচ্চা দাও।
কোনো গুগল থেকে ডাউনলোড করে দেবো কি?
তুমি একটা ডাউনলোড করেও দাও।
আচ্ছা ডাউনলোড করে দেবো, তুমি তোমাকে ডাউনলোড করে ছবি দিয়ে দিই।
হুম,
আমাদের ডাক্তার দেখানো চলছে, এত এত টাকা খরচা হচ্ছে, মাঝে সাঝেই আমরা চলে যাচ্ছি ডাক্তার দেখাতে, এতদিকে এত কিছু খরচা করা হচ্ছে কেন?
না না, হ্যাঁ, না, তুমি
যাতে আমাদের সব ঠিকঠাক হয়, একটা সুস্থ সবল বাচ্চা যাতে আমাদের ঘরে আসে, ছেলে হোক কেন, এটাই তো আমাদের ইচ্ছা না? তো এটার জন্য তো প্রিপারেশন।
পরে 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 তোমার বিয়ে হলো, বলে বাচ্চা হয়ে গেল।
আর বলছেন ওই প্রবলেমটা হচ্ছে নাই যেটা আমাদের হয়েছে, তো সেই প্রবলেমটা আমাদের যতক্ষণ না ঠিক হবে কী করে হবে?
হুম, না না
আর সব কিছু সব থেকে বড় জিনিস হচ্ছে যেটা হচ্ছে সেটা হচ্ছে ঠাকুর।
হুম,
ঠাকুর যখন দিব, যখন ঠাকুর দেয় তখন দের সে পার দুরুস্ত দেয়, একটা কথা আছে জানো, দের সে। আর তোমার কি করে হবে না, তোমার চব্বিশ ঘন্টা শুধু ইউটিউবে চলছে,
আমি লাইভে আছি।
লাইভে আছি, ঘুম নেই ফুম নেই, লাইভে আছি। আবার এমনি সেই পাগলের মতো কিছু একদম এমনি করবো,
হ্যাঁ চুপ করো।
আমাকে বেশি রাগিও না, বারবার বলছি।
রাগাবো রাগাবো রাগাবো, আমাকে হাসাও না, ভালো ভালো বলছি তুমি আমাকে বাচ্চা দাও, আমাকে না, আমাকে তুমি একটু বাচ্চা দাও, আমাকে তুমি একটু বাচ্চা দাও।
আরে বাবা বাবা আমি তো দেখ, আরে আমি তো আমার আমি আমাদের চলছে রে বাবা।
তো ঘুমা ঘুমা তো ঘুমা ঘুমা,
কি ঘুমাও তুমি? দেখে বসে বসে কাঁদবে আর আমাকে এমনি খুঁজবে নাকি?
খুঁজবো না, ঘুমা ঘুমা
খুঁজবে
ঘুমাও ঘুমাও।
ওই ইয়ে করো না। মানে আজকে তোমার হঠাৎ করে কি হলো? কোনোদিন তো এরকম বলো না তুমি। হ্যাঁ,
বলে বলে উঠে বসে বসে পড়ে পড়ে আছে।
উঠে উঠে বসে পড়ে আছে, উঠে বসে নিয়ে আর কেউ পড়ে থাকে নাকি? কি উল্টা পাল্টা কথা বলছি পাগল না? শুয়ে শুয়ে ঘুমাও তো, লোক তো শুয়ে তো ঘুমাবে, ওটা তো শুয়ে শুয়ে ঘুমাবার কি আছে?
আমি পাগল হয়ে গেছি, পাগল, আমি পাগল হয়ে গেছি।
শুয়ে শুয়ে বসে বসে থাকো। আচ্ছা আচ্ছা কথা বলছো তুমি আজকে? হ্যাঁ, রাত বারোটার সময় কোনোদিন এমনি ঘুম থেকে উঠে নিয়ে
তুমি কি সময় দেখলে রাত বারোটা বাজছে? তুমি আমাকে বলে দিচ্ছ?
কথা মানে বলছি রাত তো হয়েছে, রাতের বেলা উঠে নিয়ে আমি বাচ্চা দাও বাচ্চা দাও, আচ্ছা ঝামেলা,
ঠিক আছে ঘুমাও, যাও ঘুমাও।
ঘুমাও, ঘুম থেকে উঠিনি ঘুমাও, দেখো ঘুম হবে তোমার ঘুমাবে আমি
তুমি ঘুমাবে কি?
আমি ঘুমাবো না, তুমি ঘুম ঘুমাবে আগে, তোমার ঘুম পাড়াবো তারপর ঘুমাবো।
আমি ঘুমাবো না, বাস। তোমাকে বাচ্চা আমাকে দাও,
বাচ্চা এখন এখনই দাও, এখনই দাও,
আমাকে এখন দাও, দাও বাচ্চা আমাকে এখন দাও।
চুপচাপ শো। শরীর খারাপ, এমনি বুকে কফ জমে আছে, জ্বর থেকে উঠলাম, কোনো মায়া দেয় না শরীরটাই সত্যি। ভাগ্য করে বউ পাইছি একটা, বাবারে বাবারে। রাত্রেবেলা কোনো ঠিক নাই, খেপার মতন পাগলের মতন শুধু কখন যে চমচাপে কে জানে কি যে চমকা, হাসছি এখন কাঁদছি হাসছি, পাগল পাগল হলে কি।
তুমি শো না, শো শো।
এই দেখ দেখ কোন দিকে স্ক্রুটা খুলেছি, ডান দিকে ছিল বাঁ দিকে।
পাগল কি? আমাকে পাগল মনে হচ্ছে? স্কুল খুলে বসে পাগল নাকি আমি? হুম,
তো তোমার হঠাৎ করে এরকম কাঁদছিলে কেন? বাচ্চা দাও বাচ্চা দাও না, ওদের জন্য তো আমার আমার ডাক্তারের কাছে যাচ্ছি এতবার, সব কিছু এত কিছু টেস্ট করা হচ্ছে, এত কিছু ওষুধ দেওয়া হচ্ছে, এত কিছু ইয়ে করা হচ্ছে, কিসের জন্য?
তো কাঁদবো না তো ঠিক আছে।
ফুর্তিতে।
মুড দেখাচ্ছ তুমি কাকে গো? মুড কাকে দেখাচ্ছ?
আমার সামনে কজন আছে লেলার মতন করছে,
আমাকে আমাকে মুড দেখাচ্ছ? আমাকে মুড দেখাচ্ছ তুমি? আমাকে মুড দেখাচ্ছ না, আঙুল মুটকে চোখ মুটকে হাতে ধরে দেবো।
আঙুল তো দেখাইনি, তো আঙুলটা কেন উল্টা দিয়ে তুমি? মুখ দেখাচ্ছি তো মুখে,
এই এই চুপ চুপ।
মুখ দেখাচ্ছি আঙুল ছিঁড়ে, আঙুলের কোনো দোষই নেই, আঙুল আছে নিজের লেপের তলায়।
হাসো না আমাদের দিকে, লাগাও না আমাকে, আমাকে টেনশন কোনো যাওয়ার দরকার নেই, বেশি বাহাদুরি করতে হবে না, বাহাদুরি বাহাদুরি তুমি বসে চুপচাপ এখানে, বসবার দরকার নেই, তুমি শুভ চুপচাপ।
ঠিক আছে ঠিক আছে, যাও, আমি চললাম ঘর থেকে। ছাড়ো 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 না না থাক থাক, থাকবো না, আমি থাকবো না, থাকবো না, আমি বসতে পারবো না, না আমি থাকবো না।
হঠাৎ করে কি যে কি যে কখন যে কি কি হয় কে জানে।
আহা ছাড়ো গো, ছাড়ো।
না তোমাকে আমি বিয়া করে দিচ্ছি ছাড়বার জন্য নাকি?
প্র্যাঙ্ক প্র্যাঙ্ক করছি, প্র্যাঙ্ক।
হ্যাঁ এই শালা আমি জানি কোথায় আছে ক্যামেরা, কোন দিকে তাকাচ্ছিল তুমি
বুঝলো, ঢুন্ডুলো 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 রে বাবা, ঢুন্ডুলো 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 ঢুন্ডুলো
বুঝতে পারছি না। কোথায় ক্যামেরা? এইসব জিনিস নিয়ে প্র্যাঙ্ক করছে। হ্যাঁ তোমার তোমার বুদ্ধি শুদ্ধিগুলো লোপ পেয়ে গেছে দিন দিন।
রূপো। ওই তো,
বাপরে,
দাঁড়া বন্ধুরা,
পারলে পারলে ফেলো।
বন্ধুরা তো প্র্যাঙ্কটা তোমরা তো সবটা কথাটা শুনতে পেয়েছো জানি না, পুরো এর মুখ চোখ লাল হয়ে গেছে, চিল্লাচ্ছিল। হুম
এই সকল জিনিস নিয়ে প্র্যাঙ্ক করছে, যেগুলো নিয়ে আমাদের সকাল থেকে রাত পর্যন্ত দুজনেরই মাথার টেনশনের কম নেই, এটা এই সকল জিনিস নিয়ে প্র্যাঙ্ক করছে।
বেশ করছি।
আর বলছে বেশ করছে। এই সকল জিনিস নিয়ে যদি প্র্যাঙ্ক করে, এক তো হচ্ছে আমার এই সকল জিনিস নিয়ে এখন যদি কেউ কোনো কথা বলে আমার ভালো লাগে না, দ্বিতীয় হচ্ছে এই সকল জিনিস নিয়ে ইয়ার্কি ফাইজলামি জিনিস নয়,
তো বন্ধুরা আমি আর কি মারিনি, প্র্যাঙ্ক করেছি, বেশ করেছি।
তুমি প্র্যাঙ্ক চলছে
ঠিক আছে বন্ধুরা, ও মনে রেগে গেছে, রাগটা ভাঙাই ওরে। চলো বন্ধুরা, বন্ধুরা
দিয়ে দিব চালায় চালায় এক তারপর দিব দিব।
চলো বন্ধুরা, এবার রাখি, টাটা। তোমাদের কেমন লেগেছে প্র্যাঙ্কটা অবশ্যই বলো।
কেমন লেগেছে অবশ্যই বলো, বলে দিও বন্ধুরা কমেন্ট করে, যা ইচ্ছা তাই।
পুটু কুটু পুটু কুটু। চলো বন্ধুরা, টাটা।